আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাসিনা চলে গেছে, হাসিনা চলে গেছে, রেখে গেছে তার স্মৃতি। প্রিয় বন্ধুরা, জামালপুর থেকে যাব হচ্ছে শ্বশুরবাড়ি দিনাজপুর। প্রিয় বন্ধুরা, রাস্তাটাকে দেখেন, এরপরে হাসিনা সম্পর্কে আজকে কথা বলবো। কথা বলতে হবে নাকি? কথা বলতে হবে, সত্য কথা বলে ফেলবো। হ্যাঁ, এই যে রোডটা দেখেন, এটা হচ্ছে একটা লাইন, এই লাইনটা হচ্ছে আরেকটা লাইন যাওয়ার জন্য। এই যে আরেকটা লাইন, পাশে দেখেন আরেকটা লাইন, ফোর লাইনের রাস্তা। প্রিয় বন্ধুরা, আমি জামালপুর থেকে এখন বগুড়া পার হয়ে দিনাজপুরের দিকে ঢুকবো। জামালপুর থেকে বগুড়া পর্যন্ত পার হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করেন আর না করেন, আমার আমার পিছনে একটা ঝাঁকিও লাগে নাই, আমার পিছনে একটা ঝাঁকিও লাগে নাই। প্রিয় বন্ধুরা, বগুড়া শহরে আগে বগুড়া, এরপরে সিরাজগঞ্জ, শেরপুর, এগুলাতে অটো আর এই সিএনজির যন্ত্রণায় মানে আপনি যে যাবেন সাইকেল নিয়ে যাওয়া যেত না। প্রিয় বন্ধুরা দেখেন, লাইনই আলাদা, শত শত অটো কিন্তু এই হাইওয়েতে উঠতেই পারবে না। প্রিয় বন্ধুরা, আসলেই কিছু মানুষ তার তার কাজের জন্য সারা জীবন প্রশংসিত হয়। পাশাপাশি যদি যদি একটু আচরণ আমরা ভালো করতে পারতাম, যদি ভিতরে দাম্ভিকতা না থাকতো যে আমি অমুকের মেয়ে, যদি শুধু এই দাম্ভিকতা না থাকতো, আজকে গোল্ড মেডেল পাওয়ার মতো যোগ্যতা রাখে। ইয়েস, আপনি রাস্তাগুলো দেখলে একেবারে তেলতেলে রাস্তা। আমি সত্যি সারপ্রাইজ আমি যে এত সুন্দর রাস্তা কেমনে হয়। প্রিয় বন্ধুরা, যদি একটু একটু ওই যে ধর পাগল, হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন, ও অমুক দল করে, ওকে ওকে কেন ধান খেতে ঘুমাইতে হবে, এই ধান ক্ষেত থেকে ধরে নিয়ে আসো, এগুলো আমরা দেখছি প্রিয় বন্ধুরা। জাস্ট উনি যদি উনি যদি এই জায়গাটাতে এই জায়গাটাতে আরেকটু সহানুভূতিশীল হইতে পারতো, দুর্নীতি চরম পর্যায়ে উঠে গেছে প্রিয় বন্ধুরা, যদি দুর্নীতিটা কমাইতে পারতো, যদি অপহরণের যে যে অভিযোগগুলো আমরা শুনি এগুলো যদি সে না করতো, তাহলে তার যে কাজ, তার যে পরিকল্পনা, পদ্মা সেতু থেকে শুরু করে ঢাকাতে যে ফ্লাইওভারগুলা করছে, মেট্রো রেলগুলা করছে, আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি যে মানুষ হইলে অস্বীকার করতে পারবেন না। এই যে জামালপুর থেকে দিনাজপুর পর্যন্ত প্রায় চারশো সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, একটা ঝাঁকিও লাগতেছে না, আপনি অস্বীকার করতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, পরবর্তীতে যেই আসুক তারা স্বচ্ছতার সহিত কাজ করবে। পাশাপাশি আমরা আমরা একজন ভালো নেতৃত্বের মানুষ চাই। কামড়া কামড়ি শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা, কামড়া কামড়ি করেন না, বেশি দিন থাকতে পারবেন না। কামড়া কামড়ি বাদ দিয়ে সহানুভূতিশীল হন, মানুষের দুঃখ বোঝেন, পাশাপাশি এই দেশের জন্য কাজ করেন। প্রিয় বন্ধুরা, আমরা আমরা প্রত্যেকেই চাই আমাদের দেশটা সুন্দর হোক। আমি আমি একটা কথা বারবার বলি, কোনো রাজনৈতিক দলের পিছনে কোনোদিন একটা সেকেন্ড ব্যয় করি নাই। আমাকে কেউ বলতে পারবে না কোনো মিছিলে গিয়ে আমি কোনোদিন বলছি অমুক ভাইয়ের আগমন, কোনোদিন বলি নাই। কিন্তু সত্য কথা বলতে আমি আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে এই দেশটা সুন্দর হইলে আমাদের ভালো লাগে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।